ওয়েলকাম টু বল পেজ এন্ড ইউটিউব চ্যানেল আশা করি আপনারা সবাই ভালো আছেন আমিও ভালো আছি আজকে বৌদ্ধ ধর্মে নির্মাণ বলতে আমরা কি বুঝি সে তাৎপর্য আয়োজন যেখানে সকল ধর্মসমূহের মূল লক্ষ্য থাকে স্বর্গ ও বর্মলোক লাভ করা সেখানে বৌদ্ধ ধর্মে মূল লক্ষ্য হলো নির্মাণ লাভ করা নির্মাণ হল বৌদ্ধ ধর্ম মতানুসারে সাধনার চরম পরিণতি বা পর প্রাপ্তি দীর্ঘ সময় সাধনার পরে কেবল এমন স্তরে পৌঁছানো যায় বৌদ্ধ মতানুসারে নির্মাণ হল মুখ্য সত্য নির্মাণ সেই অবস্থা যেখানে জন্ম নেই বিয়াদি নেই মৃত্যু নেই সুখ নেই মনস্তাপ নেই হতাশা নেই এমনকি যেখানে পৃথিবী জল তেজ ও বায়ু নেই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এর সংস্থান নেই অথচ অন্ধকারও নেই সেখানে সংসার স্রোতের গতি রুদ্ধ হয়েছে সেখানে পরম অবস্থানে নির্বাণ বলা হয় চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এর সংস্থান নেই অথচ অন্ধকার নেই সেখানে সংসার স্রোতের গতি রুদ্ধ হয়েছে সে পরম অবস্থানে নির্বাণ বলা হয়ে থাকে নির্বাণ শব্দের অর্থ নির্বাপিত হওয়া নি উপসর্গের সঙ্গে বান শব্দটি যুক্ত হয়ে নির্বাণ শব্দটি বোৎপন্ন হয়েছে নি উপসর্গতি অভাব নাই কয়, শেষ ইত্যাদি অর্থে ব্যবহৃত হয় বান শব্দটির আবিধানিক অর্থ বৌদ্ধ বুদ্ধশাস্ত্রে তৃষ্ণা বোঝাতে এই বান শব্দটি ব্যবহার করা হয় অতএব নির্বাণ বলতে তৃষ্ণার ক্ষয় বোঝায় আমাদের মনে রাগ ঈর্ষা মোহ লাভ লোভ ইত্যাদি ক্ষতিকর প্রবৃত্তির উৎপত্তির কারণ হচ্ছে তৃষ্ণা বা কামনা তৃষ্ণার কারণে মানুষ বারবার জন্মগ্রহণ করে দুঃখভোগ করে যিনি নির্মাণ সাক্ষাৎ করেন তিনিই তৃষ্ণা মুক্ত হন তার তৃষ্ণাজাত রাগ দেশ মহাগ্নি নির্বাপিত হয় তার জন্ম মৃত্যুর প্রবাহ নিরুদ্ধ হয় ফলে তিনি সর্বপ্রকার দুঃখ হাতে মুক্ত হন অতএব যে ধর্ম প্রত্যক্ষ করলে তৃষ্ণার কয় হয় রাগ দেশ মহাগ্নি নির্বাপিত হয় জন্ম মৃত্যুর প্রবাহ ও কার্যকরণ নিরুদ্ধ হয় এবং সর্বপ্রকার নিরোধ দুঃখের নিরোধ হয় তার নাম হচ্ছে নির্বাণ সংক্ষেপে যাবতীয় দুঃখের নিরোধ বা নিবৃত্তি হওয়াকে নির্বাণ বলে তাই বলা যায় নির্বাণাং পরমাং সুখাং অর্থাৎ নির্বাণ পরম সুখ নির্বাণ এক লোকত্বর অভিজ্ঞতা সাধারণ উপলব্ধি বা বাসা দিয়ে নির্বাণের প্রাপ্তি ক্রম সুখ বোঝাতে পারা সম্ভব নয় কোনো ব্যক্তি ধরা যাক কোনো ব্যক্তি জীবনে কখনো মিষ্টি খায়নি তাকে মিষ্টির স্বাদ কি শুধু বর্ণনা দিয়ে বোঝানো কি সম্ভব অনুরূপভাবে নির্বাণের প্রকৃত অবস্থা সাধারণের পক্ষে বোঝা কঠিন যেমন কোনো ব্যক্তির পক্ষে নিঃশেষটায় হিমালয় পর্বতে আরোহণ করা সম্ভব কিছু হিমালয় পর্বত নিয়ে এসে অন্যদের দেখানো অসম্ভব একইভাবে সাধনার দ্বারা বুদ্ধ নির্দেশিত মার্গ অনুসরণ করে পরম প্রাপ্তি নির্বাণ সাক্ষাৎ সম্ভব কিন্তু এর অনির্বচনীয় স্বাদ সাধারণকে বোঝানো অসম্ভব নয় শাস্ত্রে উল্লেখ আছে যে ন্যূনপক্ষে সুতাপত্তি ফল ন্যূনতম সুতাপত্তি ফল অর্জন না করলে নির্বাণের স্বরূপ অবগত হওয়া যায় না আজকার নয় এখানে সমাপ্ত করলাম যদিও ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে লাইক করবেন কমেন্ট করবেন এবং শেয়ারিং করবেন সবাইকে ধন্যবাদ